আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন, ব্যাটিংয়ে গ্লাভসে একটা বল লাগছিল। আমি কখনো পার্সোনালি কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। সাকিব ভাইয়ের বোলিংয়ের ব্যাপারে যেটা বললেন যে আমাদের কিন্তু ফার্স্ট ইনিংসে আপনি যদি দেখেন প্রয়োজনই পড়েনি তাকে বোলিংয়ে আনার জন্যে। না, আমার কাছে খুব বেশি একটা বল নিয়ে মনে হয়নি, সত্যি কথা। বল তো আসলে বলই। ভাই অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন মাশাআল্লাহ।
শান্ত, আমরা প্রথম ঘন্টার পরে দেখলাম যে আপনারা অনেক বেশি এরিয়াল শট খেলা এবং এগ্রেসিভ শট খেলার জন্য চেষ্টা করলেন এবং আউট হয়ে গেলেন। তো এটা আসলে টেস্টে এই ধরনের শটস খেলা এবং এভাবে আউট হওয়া কতটা মানে দৃষ্টিকটু?
না, আমার মনে হয় আমি যেরকম চেষ্টা করেছি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার, এরিয়াল শট আসলে এটা যার যার ব্যক্তিগত প্ল্যান, এটা নিয়ে আসলে যে ব্যাটিং করছে ও আরও ভালো বলতে পারবে যে ওর ও কি চিন্তা করেছে, বাট আমি আমারটা বলতে পারি যে আমি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি।
শান্ত, সাকিবের এই টেস্টে যে পারফরমেন্স, উনি দুই ইনিংসে ওভার সিক্স রান দিয়েছেন এবং ব্যাটিংটাও আপনি ওনার সঙ্গে ব্যাটিংও করেছেন, ওনাকে দেখা গেছে একবার হাতে টেপ পেঁচাচ্ছেন, তাতে রাবার কামড়ে ব্যাটিং করছেন। তো ওনাকে কি মানে আপনার মনে হচ্ছে যে উনি হান্ড্রেড পার্সেন্ট ফিট, এরকম একটা ইয়ে কমেন্টেটররাও বলছিলেন যে ওনার একটা রিসেন্টলি অপারেশন হয়েছে, উনি হয়তো ফিট না। মানে আপনার কাছে দেখে ওনার ব্যাটিং বোলিং সবকিছু মিলিয়ে অ্যাজ এ ক্যাপ্টেন আপনি কনভিন্স যে উনি হান্ড্রেড পার্সেন্ট ফিট এবং উনি ফিট মানে খেলার মতো আছেন, ওনার পারফরমেন্সটা ওনার স্ট্যান্ডার্ডে হয়েছে?
আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন, ব্যাটিংয়ে গ্লাভসে একটা বল লাগছিল, আপনারা যদি খেয়াল করে দেখেন তো ওইখানে একটু ব্লিডিংও হয়েছিল, যার কারণে টেপটা পেঁচানো। আর আমি কখনো পার্সোনালি কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের পারফরমেন্স নিয়ে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ খেলাটা একটা টিম গেম এবং পুরো টিমের কন্ট্রিবিউশনে কিন্তু একটা ম্যাচ জেতা সম্ভব। সো ওভারঅল যদি বলেন আমাদের আরও সবাই মিলে যদি আমরা আরেকটু কন্ট্রিবিউট করতাম তাহলে ভালো কিছু হতো। সো ইন্ডিভিজুয়াল আমি খুব একটা চিন্তিত না।
ক্যাপ্টেন, ফার্স্ট ইনিংসে ফর্টি ফোর ফাইভ ছিল, সেকেন্ড ইনিংসে one ninety four for four, তারপর এখান থেকে মানে খুব শর্ট টাইমে আসলে অল আউট হয়ে যায়। আসলে এই দুইটা ইনিংসে এই এত কুইক উইকেট পড়ে যায় এবং নিউ বল ফেস করতে না পারা প্রথম ইনিংসে, বা এখন হঠাৎ করে আবার একটা স্লাম্প, মানে আসলে এটা আপনারা কি ডিসকাস করেছেন ফার্স্ট ইনিংসটা নিয়ে স্পেশালি?
ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং ভালো করি না, আমি একটু আগে যেটা বললাম যে খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসে ব্যাটিং করা এবং as a top order batsman এই জায়গায় চ্যালেঞ্জ থাকবেই এবং এই চ্যালেঞ্জটা এটা আমাদের চয়েস যে আমরা উপরের দিকে ব্যাটিং করি। সো এটা আমরা কিভাবে কোপ আপ করছি এটা ইম্পর্টেন্ট। সো ব্যাটাররা এটা নিয়ে কাজ করছে, বাট রেজাল্ট ওইভাবে আসছে না। আশা করব যে সামনে আসবে। আর যেটা বললেন যে আজকে তাড়াতাড়ি আবার উইকেট পড়ে গেল শেষের দিকে, শেষের দিকে অনেক চ্যালেঞ্জ ছিল ব্যাটিং, আমার মনে হয় উইকেটে রাফে ওরা বল করছিল, চ্যালেঞ্জ ছিল, বাট আমি এটা এক্সকিউজ হিসেবে দিতে চাই না, এই এই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে।